চাপড়া থানার পুলিশের তৎপরতায় চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার হলো তিন নিখোঁজ ছাত্র। অ্যাডভেঞ্চারের টানে স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার নাম করে বাড়ি থেকে পালিয়েছিল তিন ছাত্র। অবশেষে পুলিশের হাতে ধরে শেষ হলো অ্যাডভেঞ্চার। মঙ্গলবার সকালে স্কুলে পরীক্ষা দিতে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিল চাপড়ার ছোট আন্দুলিয়ার সপ্তম ও পঞ্চম শ্রেণীর দুই ছাত্র। একই সময় চাপড়ার বৃত্তিহুদার সপ্তম শ্রেণীর এক ছাত্র বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু স্কুল ছুটির সময় পেরিয়ে গেলেও তারা বাড়ি ফেরেনি। বিকেল গড়িয়ে গেলে সন্তানদের খোঁজ না মেলায় উদ্বেগ বাড়ে অভিভাবকদের। স্কুলে খোঁজ নিয়ে জানতে পারেন স্কুল ড্রেস পরে বাড়ি থেকে বেরোলেও স্কুলে যায়নি তারা। চাপড়া থানায় বিষয়টি জানাতেই দ্রুত সক্রিয় হয়ে ওঠেন চাপড়া থানার আইসি পার্থপ্রতিম রায়। ওই ছাত্রদের খোঁজে শুরু হয় তল্লাশি। রাতেই পুলিশ জানতে পারে দীঘা সমুদ্র সৈকতে স্কুল ড্রেস পরা তিন কিশোরকে দেখা গেছে। এরপরই দীঘায় পৌঁছয় চাপড়া থানার পুলিশের একটি দল। দীঘা থানার পুলিশ ও চাপড়া থানার পুলিশের যৌথ উদ্যোগে ওই তিন ছাত্রকে অক্ষত ও সুস্থ অবস্থায় উদ্ধার করে বৃহস্পতিবার রাতে চাপড়ায় ফিরিয়ে নিয়ে আসা হয়। রাতেই তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, সমুদ্র দেখার শখ ছিল ওই তিন ছাত্রের। সেই টানেই হাত খরচের টাকা জমিয়ে চুপি চুপি দীঘা পাড়ি দিয়েছিল তারা। পুলিশ দ্রুত তাদের উদ্ধার করায় স্বস্তি ফিরেছে পরিবারে। পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন পরিবারের লোকজন। সমুদ্র দেখার শখ যে এইভাবে অভিযানে পরিণত হবে তা হয়তো কেউ ভাবেইনি। চাপড়া থেকে পবিত্র সরকারের রিপোর্ট, Gee News Bangla.
কাল আমার বাচ্চা নিখোঁজ হয়ে গিয়েছিল। সকালে স্কুল স্কুলে বেরোনোর উদ্দেশ্যে ওরা বেরোয়। বেরোনোর পরে নির্দিষ্ট টাইম আমরা তিনটের দিকে বাড়ি পৌঁছায় না এবং এদিক ওদিক আত্মীয়দের বাড়ি সবার খোঁজ খবর করি এবং কোনো খোঁজ না পাওয়ায় লোকাল থানায় আমরা একটা ইনফর্ম করি এবং লোকাল থানা ওদের দীঘা থেকে খুব তাড়াতাড়ি রাত নটা দশটা নাগাদ রিকভারি করে। যেহেতু পরীক্ষা চলছে, আড়াইটের সময় পরীক্ষা শেষ, তিনটের মধ্যে স্বাভাবিক পৌঁছে যায়। আমরা স্কুলে ফোন করেছিলাম, স্কুলের হেডমাস্টারমশাই বলেছিল ওরা আসেনি, তারপরে আমরা জানতে পারি। পুলিশে তো খুব তৎপরতার সঙ্গে আমাদের বাচ্চাগুলোকে রিকভারি করে। মোটামুটি আমরা
মঙ্গলবার।
জানানোর পরে ওনারা আমাদের ঘন্টা তিনেকের মধ্যেই ওনারা যে পেয়েছে দীঘায় এরকম একটা ইনফর্ম আমাদের ফোনে করে।
মানে খুশি খুব,
হ্যাঁ, অবশ্যই খুশি।
মানে পুলিশ।
আমাদের আন্দুলিয়া, ছোট আন্দুলিয়ার তিনটি নাবালক ছেলে স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে সকালবেলা বেরোয় এবং তারপর তার বাড়ির লোক স্কুল থেকে ফেরার সময় কোনো খবর পায় মানে ফিরে আসেনি। এদের বাড়ির লোক খোঁজাখুঁজি শুরু করে, কোনো রকম খবর তার জোগাড় করতে পারেনি। সেই সংক্রান্ত খবর আমরা বিশেষ সূত্র মারফত খবর পেয়ে আমরা ব্যাপারটা টেক আপ করি এবং পরবর্তীতে আমরা জানতে পারি ওই বাচ্চা তিনটি দীঘাতে চলে গেছে বা গিয়ে থাকতে পারে। সঙ্গে সঙ্গে আমাদের police team team special team তৈরি হয় এবং টিম অ্যাক্টিভেট করি আমরা এবং রাতেই আমরা দীঘাতে আমাদের এখান থেকে পুলিশ টিম যায় আমাদের মাননীয় বড় সাহেবের নির্দেশে এবং দীঘা থেকে আমরা ওই বাচ্চাগুলোকে রিকভারি করি। এবং এই সংক্রান্ত ব্যাপারে থানাতেও একটু কেস হয়েছিল, গত রাতেই কেস হয়েছিল এবং ওখান থেকে দীঘা থেকে বাচ্চাগুলোকে রিকভারি করি। আজকে রিকভারি করে আজকে আমরা ওই বাচ্চাগুলোকে নিয়ে আসি চাপড়া থানায় এবং সমস্ত আইনি প্রক্রিয়া মেনে আপাতত তাদের বাবা মায়ের হাতে তুলে দেওয়া হয় বাচ্চাগুলোকে।
কতগুলি বাচ্চা?
বাচ্চা বাচ্চা ছিল মোটামুটি তিনটি, দুটি বাচ্চা ক্লাস সেভেন মানে চোদ্দো বছর বয়স, একটি বাচ্চার ক্লাস ফাইভে পড়ে, একটু ছোটো আর কি। বাচ্চাদের সাথে আমরাও কথা বলেছি, মানে কোনো একটা অ্যাডভেঞ্চার, কোনো একটা অ্যাডভেঞ্চারাস কিছু ইয়ে করার জন্য দীঘাতে একটা গিয়েছিল বলে আমার প্রাথমিকভাবে মনে হচ্ছে। যাই হোক, তদন্ত চলছে, আর একটু বেরোবে কিছু। আমরা মোটামুটি খবর পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাচ্চাগুলোকে উদ্ধার করতে পেরেছি।